হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর মতো আবার আরেকটি চমৎকার ভিডিওতে আপনাদের মাঝে যাচ্ছি। আজকে অসংখ্য গাড়ি রয়েছে। আজকে আপনারা দুটা খোলা পিকআপ পেয়ে যাবেন এবং একটি ফ্রিডম দুই হাজার বাইশ মডেল একদম নিউ ব্র্যান্ড নিউ গাড়ি পেয়ে যাবেন। তো আপনাদের মাঝে দেখাচ্ছি, আপনি একটু এদিকে আসেন, ডায়না পিকআপ একটু দেখাই দিই আপনাদের। ডায়না পিকআপ আমাদের মাঝে আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা ডায়না পিকআপ রয়েছে। আমরা এই বিস্তারিত সম্পর্কে সব জানাবো এবং এই পাশে ডায়না কভার ভ্যানও আছে। আপনারা যারা চাচ্ছেন ডায়না কভার ভ্যান বা ডায়না পিকআপ বা লাইটেস পিকআপ, লাইটেস কভার ভ্যান, যে ধরনের গাড়ি আপনার টয়োটা ব্র্যান্ডের মধ্যে চাচ্ছেন সকল ধরনের গাড়ি চাহিদা সম্পূর্ণ আপনাদের মাঝে আমরা নিয়ে এসেছি। আরেকটা সেটা হচ্ছে আপনারা অনেকে চান যে জাপানি টয়োটা ডায়না সিঙ্গেল চাকার গাড়ি আপনাদের প্রয়োজন। দেখুন এটা কিন্তু সিঙ্গেল চাকা, পিছনে কিন্তু সিঙ্গেল চাকা। তো আপনাদের জন্য পারফেক্ট একটি গাড়ি। অবশ্যই আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কল দিবেন। কন্ট্যাক্ট নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। খুবই দ্রুত আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের এখানে কিন্তু গাড়ি বেশি দিন থাকে না, আপনারা অনেকেই ফোন দেন আমাদেরকে প্রতিদিন প্রতিদিনই আমরা বলি ভাই গাড়িটি বিক্রি হয়ে গেছে। তো এই পর্যন্তই। আর আপনারা যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, ফেসবুক পেজ দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিতে একটা লাইক করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখি। আসসালামু আলাইকুম।
তো আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুর টঙ্গী স্টেশন রোড। আর আমরা প্রথম যে গাড়িটি দিয়ে শুরু করবো, গাড়িটা হচ্ছে ঢাকা মেট্রো ম তেরো সিরিয়াল একটি গাড়ি। গাড়িটা হচ্ছে ফ্রিডম ব্র্যান্ডের একটি গাড়ি। আপনারা অনেকেই এইসব গাড়ি কিস্তির মাধ্যমে কিনে থাকেন, আর এই কিস্তির মাধ্যমে কিনতে গিয়েই দেখা যায় গাড়িটির দাম অনেক পড়ে যায়। তো আমাদের এখানে কিস্তির সুবিধা না থাকা সত্ত্বেও আমরা কিন্তু দিচ্ছি একদম কম দামের মধ্যে নগদ টাকায় গাড়ি। আপনারা এই গাড়িটি যদি সামনাসামনি এসে দেখেন, গাড়িটি খুবই কন্ডিশন একদম নতুনের মতো, এবং গাড়িটির আপনার সিট কভার যেটা রয়েছে এবং ড্যাশবোর্ড যদি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, দেখলেই সামনাসামনি এসে দেখলেই বুঝবেন যে গাড়িটি একদম ব্র্যান্ড নিউ মতোই। তো এই গাড়িটি হচ্ছে দু হাজার একুশ মডেলের গাড়ি। গাড়িটির রেজিস্ট্রেশন দু হাজার একুশ সালেই হয়েছে। এটা কাগজপত্র সবই আপ টু ডেট রয়েছে। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল ইসুজু ইঞ্জিন, এবং গাড়িটি কিন্তু ডিজেল চালিত, জ্বালানি। এই গাড়িটির লং হচ্ছে আপনার বারো ফিট। গাড়িটি কিন্তু সমান চাকার এই গাড়ি, এটা তো আপনারা অনেকেই জানেন এইসব গাড়ি সম্পর্কে। তো এই গাড়িটি কিন্তু আপনার বডিটাও কিন্তু খুবই পোক্ত রয়েছে। আপনারা আশা করছি আপনারা সামনাসামনি আসলে গাড়িটি পছন্দ হবে। আর বডির কথা যদি বাদ দিয়ে আমরা এখানে কিন্তু আরও ডাইনা গাড়ি রয়েছে, আপনার চাইলে ডাইনা গাড়িও দেখতে পারেন। তো যে কথা ছিলাম আর কি, বডি যদি বাদ দিয়ে আমরা সামনের কেবিনটা একদম ফুল ফ্রেশই রয়েছে, একদম ব্র্যান্ড নিউ মতো। আপনারা সামনাসামনি এসে দেখলে বুঝবেন। আমরা যদি একটু ড্রাইভার ড্রাইভার সিটের এদিক দিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে, দেখুন প্যাড থেকে শুরু করে এভরিথিং সব কিছু একদম ফ্রেশ রয়েছে। আপনারা সামনাসামনি এসে দেখলেই অ্যাটলিস্ট বুঝতে পারবেন। তো এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, আমরা যদি দামটা বলে দিই, নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া হচ্ছে। আবার বলি, এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই এটা ফিক্সড না, এটা কমবে। তো আমরা ইতিমধ্যে যে গাড়ি দেখতে পাচ্ছি, গাড়িটি হচ্ছে জাপানি টয়োটার লাইটেস পিক আপ। খুবই চাহিদা সম্পূর্ণ একটি গাড়ি। গাড়িটি কিন্তু খুবই সুন্দরভাবে ডেন্ট পেন্টের কাজ করানো রয়েছে। গাড়িতে তেমন একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, জাস্ট স্ক্র্যাচ রয়েছিল, এই জন্য গাড়িটি রং করানো হয়েছে। আপনার সামনাসামনি এসে দেখলেই বুঝবেন, বা আপনারা যদি চান টেকনিশিয়াল এনে গাড়ি দেখে কিনবেন, তাও আপনাদের কিনতে পারবেন, তাও তারপরে এসে কিনতে পারবেন। তো গাড়িটা হচ্ছে দু হাজার পাঁচ মডেলের, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার বারোতে। গাড়িটি হচ্ছে অটো গিয়ারের একটি গাড়ি। গাড়িটির ইঞ্জিন হচ্ছে সেভেন কে, গাড়িটির সিসি হচ্ছে সিসি হচ্ছে আঠারোশো। এই গাড়িটি আপনার ওয়েট ক্যাপাসিটি এক টন, মিনিমাম আপনারা দুই টনের কাছাকাছি পর্যন্ত নিতে পারবেন। গাড়িটির চাকার সাইজ হচ্ছে তেরো। গাড়িটি হচ্ছে লংয়ে সাড়ে আট ফিট, এটা শর্ট চেসিস একটি গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ছয় লক্ষ সত্তর হাজার টাকা। আবারও বলি, এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ছয় লক্ষ সত্তর হাজার টাকা। অবশ্যই এটাও ফিক্সড না। আরেকটা কথা সেটা হচ্ছে, আমি যে কটা গাড়ির দাম বলবো আপনারা আমাদের এখানে দেখতে পাচ্ছেন, সব কটা গাড়িরই আমি আস্কিং প্রাইস বলে থাকবো। আপনারা অবশ্যই এসে দাম যাচাই বাছাই করে তারপর কিনতে পারবেন। তো এর পাশেই রয়েছে টয়োটা ব্র্যান্ডের জাপানি টয়োটা ডায়না কভার্ড ভ্যান। এই গাড়িগুলোর হিউজ চাহিদা রয়েছে। গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো ম চুয়ান্ন সিরিয়াল একটি গাড়ি। গাড়িটি একদমই সম্পূর্ণ সুন্দরভাবে গাড়িটির রং করানো হয়েছে বা সাজানো হয়েছে। গাড়িটা একদমই আপনার সামনাসামনি এসে দেখলে বুঝবেন শোরুম কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটি সমান চাকার একটি গাড়ি।
এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন একদমই কম বাজেটের মধ্যে, যারা চাচ্ছিলেন গাড়ি তাদের জন্যই এই গাড়িটি অন্তত। তো এই গাড়িটির মডেল হচ্ছে দু হাজার তিন, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার আট সালে। গাড়িটির সিসি হচ্ছে আপনার দুই হাজার। এই গাড়িটির ইঞ্জিন হচ্ছে ওয়ান টিয়ার। গাড়িটিতে সিএনজি এবং তেল দুটি রানিং রয়েছে। গাড়িটি মোটমাট ছয়টি চাকা পেয়ে যাবেন। ছয়টি চাকাই আপনারা সমান চাকার সমান চাকা পেয়ে যাবেন। গাড়িটি সম্পূর্ণ নতুনভাবে ডেন্ট পেন্ট করা রয়েছে এবং গাড়িটির কাগজ সকল ধরনের কাগজপত্র আপ টু ডেট রয়েছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নিচে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস যদি আমরা একটু একটু আমরা বলে দিই, এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে আট লক্ষ বিশ হাজার টাকা। আবারও বলি, এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে আট লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই কম দাম কমানোর সুযোগ রয়েছে আপনাদের। এই গাড়িটি যদি ভিতরের কন্ডিশনটা দেখেন ওভারঅল সবই ফ্রেশ রয়েছে একদমই, এবং যত্ন সহকারে এখানে কাজ করানো হয়। আপনারা সামনাসামনি এসে দেখলেই বুঝবেন। আরেকটি হচ্ছে সেটি হচ্ছে আপনারা যারা জাপান টয়োটা ডায়না পিকাপ গাড়ি খুঁজছিলেন তাদের জন্য এই গাড়িটি মোটমাট চারটি চাকা রয়েছে। যারা সিঙ্গেল চাকা, বিশেষ করে যারা সিঙ্গেল চাকা গাড়ি চাচ্ছিলেন, যে একটা আমাকে সিঙ্গেল চাকা গাড়ি দেন একটু খরচ কম, তাদের জন্য গাড়িটি গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো ছ এগারো সিরিয়াল একটি গাড়ি। গাড়িটি যে কন্ডিশন আছে এই কন্ডিশনই গাড়িটি বিক্রি করা হবে। অবশ্যই আপনারা যদি নিতে ইচ্ছুক হয়ে থাকেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটি কিন্তু এইভাবে সম্পূর্ণ ফ্রেশ হয়েছে, ইঞ্জিন কন্ডিশন, গিয়ারের কন্ডিশন সবই একদম স্মুথলি। আপনারা সামনাসামনি এসে যাচাই বাছাই করে তারপরেই বুঝবেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ হয়েছে। এই গাড়িটির মডেল হচ্ছে দু হাজার চার, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার আটে। গাড়িটি হচ্ছে ওয়ান টিয়ার ইঞ্জিন, গাড়িটির সিসি হচ্ছে দুই হাজার, গাড়িটির ওয়েট ক্যাপাসিটি হচ্ছে দেড় টন। আর এই গাড়িটি কিন্তু আপনারা মালসহ গাড়িতে লোড দিতে পারবেন তিন টন, তিন টন থেকে সাড়ে তিন টন। গাড়িতে কিন্তু সিএনজি এবং ফুয়েল দুটাই রানিং রয়েছে। ফুয়েল বলতে ডিজেল গাড়ি, ডিজেল ইয়া সরি অকটেন, অকটেন চালিত আর কি। গাড়িটি কিন্তু বডির দিক দিয়ে যদি আমরা একটু লক্ষ্য করি, বডিও মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশই রয়েছে। আপনারা চাইলে এরকম অবস্থায় গাড়িটি অনেকদিন ইউজ করতে পারবেন এবং চাকা কন্ডিশনও খুবই ফ্রেশ। আমরা যদি এই গাড়িটির দামটা একটু বলে দিই, এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আবারও বলি, এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্য এটাও ফিক্সড না, অবশ্যই আপনারা ফোন করে বা সামনাসামনি চলে আসবেন। একটা একটা গাড়ি পছন্দ হবে ইনশাল্লাহ, সামনাসামনি চলে আসবেন, দেন একটা গাড়ি দেখে আপনারা নেবেন। এবং অবশ্যই আপনারা যদি কোনো টেকনিশিয়ান আনতে চান গাড়ির, অবশ্যই আপনাদের স্বাগতম রইল। টেকনিশিয়ান নিয়ে এসে তারপরে আমরা আমাদের গাড়িগুলো যাচাই বাছাই করে তারপরেই গাড়িগুলো ক্রয় করতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু আবারও বলি, জাপানি Toyota covered van, Dyna pickup, LiteAce pickup, লাইটেস covered van, সব ধরনের গাড়ি রয়েছে টয়োটা ব্র্যান্ডের মধ্যে। আপনারা চাইলে যে কোনো গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারেন এবং আমরা কিন্তু খুব যত্ন সহকারে গাড়িগুলো বিক্রি করে থাকি। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।